এবার আমেরিকা ভারতকে এমন একটা অস্ত্র দিতে চাইছে যা দেওয়ার জন্য আমেরিকাকে নিজের একটা প্রতিনিধিমণ্ডল ভারতে পাঠাতে বাধ্য হয়েছে এবং এই অস্ত্র যদি ভারত নিয়ে নেয় তাহলে আমেরিকা ভারতের উৎপাদিত পণ্যের উপর থেকে সমস্ত রকম 50% বাণিজ্য শুল্ক প্রত্যাহার করে নিতে পারে। কারণ ভারত এই অস্ত্রের ডিল আমেরিকার 50% বাণিজ্য শুল্ক ভারতের উপরে লাগানোর পরেই তা বাতিল করে দিয়েছিল। আর এখন আমেরিকা তার এই অস্ত্র ভারতকে দেওয়ার জন্য ব্যস্ত হয়ে উঠেছে। কিন্তু এই অস্ত্র কি, কেন আমেরিকা ভারতকে এই অস্ত্র দিতে চায়, এই সব কিছু আজ আমরা এই ভিডিওতে জানবো। তাহলে আর বেশি দেরি না করে চলুন শুরু করা যাক। নমস্কার, আবারও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আমেরিকা ভারতকে যে অস্ত্র দিতে চায় তা কোনো ফাইটার জেট, ফ্রিগেট বা কোনো সাবমারিন নয়, বরং এদের উপর নজর রাখার জন্য এমন একটা অস্ত্র যা বিশেষ করে ভারতের শত্রু দেশগুলির সাবমারিনের উপরে নজর রাখবে তা কিন্তু নয়, বরং প্রয়োজন পড়লে সমুদ্রের জলসমাধিও করে দিতে পারে। এবং এই অস্ত্র হলো P8I Poseidon maritime patrol aircraft. এই এয়ারক্রাফট বা বিমান আমেরিকার বোয়িং কোম্পানি দ্বারা তৈরি এবং এর কিছু বিশেষ বৈশিষ্ট্য রয়েছে। এই বিমানের মুখ্য বৈশিষ্ট্য হল অ্যান্টি সাবমারিন ওয়ারফেয়ার সিস্টেম, অর্থাৎ সাবমারিন বিরোধী অভিযানে এই বিমান মুখ্য ভূমিকা পালন করে। এবং এই অ্যান্টি সাবমারিন ওয়ারফেয়ার সিস্টেমকে কার্যকর করার জন্য এর মধ্যে ম্যাগনেটিক অ্যানোমালি ডিটেক্টর এবং সুনোবয়েজের মতো দুটি উন্নত প্রযুক্তি ব্যবহার করা হয়েছে। এর মধ্যে ম্যাগনেটিক অ্যানোমালি ডিটেক্টর পৃথিবীর চুম্বকত্ব ক্ষেত্রে যে কোনো ডিস্টারবেন্স অনুভব করে সাবমারিনকে শনাক্ত করতে পারে এবং অপরটি সুনোবয়েজ, যে এক ধরনের অ্যাকোয়াটিক সেন্সর, এর মাধ্যমে সমুদ্রের জলতলের মধ্যে সাবমারিনের কার্যকলাপ ট্র্যাক করা হয়। এছাড়া এই বিমানের মাধ্যমে নজরদারি বা সার্ভেলেন্স করার জন্য synthetic aperture radar, long range X band radar, electro optical এবং ইনফ্রারেড সেন্সর ইত্যাদি প্রযুক্তি রয়েছে, যার মাধ্যমে এই বিমান সমুদ্রের জলের ওপর ও নিচে দুই জায়গায় নজরদারি করতে পারে। এই বিমান যে শুধু সার্ভেলেন্স বা নজরদারি করতে পারে তা কিন্তু নয়, প্রয়োজন পড়লে এই বিমান নিজের অস্ত্র ব্যবহার করে তার টার্গেটকে ধ্বংস করে দিতে পারে এবং সাবমারিনও এতে বাদ যায় না, তা সে জলের উপরে থাকুক বা নিচে। এতে যে অস্ত্র ব্যবহার করা হয়েছে তা হল AGM-84L Harpoon Block 2 antiship missile, যা সমুদ্রে শত্রুদের ফ্রিগেট বা ডেস্ট্রয়ারগুলোকে ধ্বংস করতে পারে। এরপরেরটি হলো মার্ক 54 টর্পেডোস, যা শত্রুদের সাবমারিনগুলোকে ধ্বংস করে। তৃতীয়টি হলো ডেপথ চার্জ এবং ফ্রি ফল বম্বস, যা ভূপৃষ্ঠ বা সমুদ্রের জলতলের উপরে যে কোনো টার্গেটকে ধ্বংস করে। বর্তমানে ভারতের কাছে 12টি P8I Poseidon aircraft রয়েছে, যা ভারতের নৌবাহিনী ভারত মহাসাগর, বঙ্গোপসাগর ও আরব সাগরে ভারতের জলসীমায় নজরদারি করে থাকে।
কিন্তু বর্তমানে ভারত তার ভারত মহাসাগরে তাদের শত্রুদের সাবমারিনের ওপর নজরদারি বাড়ানোর জন্য অতিরিক্ত আরও 6টি P8I Poseidon aircraft Bharat America থেকে ক্রয় করার কথা ঠিক করেছিল। ঠিক সেই মুহূর্তে আমেরিকা ভারতের উৎপাদিত পণ্যের ওপর 50% বাণিজ্য শুল্ক চাপানোর পর এই ডিল ভারত বাতিল করে দেয়, যার ফলস্বরূপ আমেরিকা নিজের প্রতিরক্ষা সামগ্রী বিক্রি করার ভারতের মতো এত বড় বাজার হারাতে বসেছে এবং আমেরিকার এত দামি একটা এয়ারক্রাফট ভারত ছাড়া বিশ্বের অন্য কোনো দেশে আমেরিকা বিক্রি করতে পারবে না। তার একমাত্র কারণ হলো আজকের দিনে ভারত বিশ্বের চতুর্থ সবথেকে বড় অর্থনীতি এবং ভারতের বাজার রাশিয়া ও আমেরিকার মতো দেশের নিজেদের অস্ত্র বিক্রি করার একমাত্র জায়গা, কারণ ভারত সমস্ত অস্ত্র ক্রয় করে, দান বা ভিক্ষায় নেয় না। এছাড়া ভারত আগেও P8I Poseidon বিমান আমেরিকা থেকে ক্রয় করেছিল, তাই এই বিমানকে মেরামত বা আপগ্রেডেশন করার সমস্ত রকম সুবিধা ভারতে আগেই রয়েছে, যার জন্য এই বিমান ভারতকে বিক্রি করলে আমেরিকার সবথেকে বেশি সুবিধা হবে। শুধু তাই না, ভারতই এমন একটা দেশ যে আমেরিকার এই অত্যাধুনিক এবং দামি বিমান কিনতে চায়। এছাড়া এর আগে আমেরিকা নিজেই এই বিমান ব্যবহার করত, অন্য কোনো দেশে এই বিমান বিক্রি করতে পারেনি। এবং এই বিমান যদি ভারত ক্রয় করে নেয় তাহলে আমেরিকা ভারতের উপরে যে বাণিজ্য শুল্ক চাপিয়েছে সেটাও প্রত্যাহার করে নেবে। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন, আর যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তাও লিখবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক ও শেয়ার করবেন, আর চ্যানেলে যদি আপনারা নতুন হন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। জয় হিন্দ।